বড় হয়ে গেছে, ওকে শুধু দিদি বলো, আমাকে ও দিদি বলো, কি মজা।
এরা কি পুজো শপিং করতে এসছে? এরা কি পুজো শপিং করতে এসছে?
হ্যাঁ,
হ্যাঁ। বাবা, পিসির চুলটা তো কত বড় হয়ে গেছে,
এই চুলটা বড় হয়ে গেছে। হ্যাঁ, এখানে যখন ছিল অতটা বড় লাগছিল না,
মাঝখান দিয়ে এরকম কালারও করেছে না কালার হয়েছে,
মাঝখানে সাদা হয়ে গেছে,
সাদা হয়ে গেছে।
দুদিকে কালো আর মাঝখানে সাদা। এই সেরকম চুল যদি আমাদের থাকতো, হ্যাঁ বা আরে যেমনই হোক, কুচকানো হোক যাই হোক, গোছ থাকলেই হয়েছে। একটুখানি চুল ভালো লাগে না।
আগের বারে তোমরা এই ঘরে
হ্যাঁ হ্যাঁ,
তাই
এখানে থাকবি?
ছোটবেলায়
এখানে থাকবি?
ছোটবেলা অনেক বড় হয়ে গেছিস বল এখন।
এই চিনি, এখানে থাকবি? এই পদু দাদাও তো আছে, পদু দাদা আছে দেখা।
জন্ম হয়েছে
এই ঘরে যে একটা দাদা ছিল, সেই দাদাটা
ওই ঘরে, ওই ঘরে, ওই যে মামি দিদার ঘরে।
হ্যাঁ,
চামড়া উঠে গেছে, কোনো কচি না। আরে তুই না পাতলা চামড়া না তাই।
করছি
মা তুই চ, ওই ওই পিসি ঠাম্মিটাকে তুমি তাড়াতাড়ি পড়তে বসো।
কাকে চুল কাটাবে?
কটা বাজে দেখেছো?
পারবো না।
চিনি বোনও তো বড়ই হয়, তুমি যেরকম বড় হচ্ছ চিনি বোনও বড় হচ্ছে। চলো। হুম, গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে হচ্ছে পুরো দশটা বাজে। ওইদিকে মা বাবা গেছে চোখে, আবার গেছে হসপিটালে, সেদিনকে গেছিলো, আজকে আবার গেছে হসপিটালে, আজকেও আবার বড়দিরাও যাবে। আজকে কাকুকে ভর্তি করাবে হসপিটালে, কালকে একটা চোখে ছানির অপারেশন হবে, তো সেই আজকে বিকালে ভর্তি হবে। এখন যাবে, ওই কি ওষুধপত্র লিখে দেবে, সেই ওষুধপত্র নিয়ে গিয়ে বিকালবেলা যেতে হবে। তো বিকালবেলা গিয়ে,
আমার মামা এটা আমাকে পাখি বলে।
আচ্ছা ঠিক আছে,
তোমরা কি জানো তোমাদেরকে মাম্মাম পাখি বলে?
হুম হুম
আমি মাম্মামকে বলে যে পাখি পাখনা মেলেছে, আমার মাম্মামকে নিয়ে যা পাখি পাখনা মেলেছে।
হুম বলছে আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হুম, এবার বন্ধুদের বলে দিই, ওই বিকালবেলা ভর্তি হবে, তো ওই জন্য এখন যাবে, কি ওষুধপত্র লিখে দেবে সেইগুলো নিয়ে বিকালবেলা যেতে হবে। আজকে ভর্তি হবে, কালকে অপারেশন আছে কাকুর, ওই জন্য আজকে বড়দিরাও যাবে। হ্যাঁ যাবে, বড়দিরা যাবে, এগারোটার দিকে বেরোবে। শুধু তো ওই মানে ওষুধ লিখে দেবে সেটুকুনি, বেশি টাইম লাগবে না আজকে। আর মারা বেরিয়ে গেছে হচ্ছে সাড়ে আটটার সময় বেরিয়ে গেছে। আর বললামই তো, এর এখন স্কুল তো ছিল, পরীক্ষা আছে শুক্রবার থেকে পরীক্ষা আছে, সেকেন্ড শর্ট টেস্ট, কিন্তু স্কুলও রয়েছে, স্কুল বন্ধ নেই, কিন্তু স্কুলও যেতে পারছে না কেন, ওই যে বাস দিচ্ছে না।
একটুখানি দাঁড়াই, একটুখানি দাঁড়াই।
এই কেন এখন সবাই তো যায় না, দুই একজন করে এরকম করে যায়, ওই জন্য পুরো বাস বন্ধ রয়েছে, ওই জন্য যাওয়ার জন্য ঠিক আছে পরীক্ষা আছে এই কতদিন আর থাক, শুক্রবার থেকে তো আবার পরীক্ষা দিতেই যাবে, ওই জন্য আর পাঠায় মানে যাওয়া হচ্ছে না। ওই জন্য এই উঠেছে অনেকক্ষণ, এই এখন এই পড়তে বসেছিল।
পড়তে বসেছিল।
আমি তোমার কাছে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কথা বলে নিই, তারপর তুমি বসো, ঠিক আছে? পড়তে বসেছিল, এই এখন আর এই এখন এই খাওয়াবো। ওই বদ্দ ওই ওই পিকেনে বলে পিসি আমাদের জেঠি শাশুড়িদের বাড়িতে ভাড়া থাকতো, ওই চুল কাটতে এসছে, পুচকেটা আগে মনার সাথে খেলা করতো, তো এই এখন ওই চিনতে পারছে না, অনেকদিন পরে এসছে তো। তাই এই বদ্দি চুলটা কাটা হয়ে গেলে তারপর মনাকে একবারে খাবো, আমরাও খাবো, কেন বদ্দি হসপিটালে যাবে যেহেতু, তো একবারেই খাওয়া দাওয়া করবো সব। আর চলো আমিও চুলটাকে কাটবো, কিন্তু কদিন পরে, মানে কাটবো বলতে তুই হালকা করে ছেড়ে দেবো, কদিন আগে কেটেছিলাম তো চুল তো কিছুই নেই।
আমার মামু
হ্যাঁ দাঁড়া দাঁড়া মা, মা তুই আসিস না, কি বলছো? ও দিচ্ছি। ওই সকালবেলা আমাদের জন্য রুটি করা হয়েছিল, তো কাকু ওদের জন্য রুটি করা হয়েছে, ওই রুটি দিতে বললো। কাকু ছিল না, এইমাত্র আসলো।
বাইরে থেকে আসছি। হ্যাঁ,
না বাইরে এখন যেও না, আচ্ছা ওই রুটি দিতে বললো।
আরে ফোনটা ফোনটা ফোন।
তা কাকুকে খাওয়াটা দিয়ে দিই, তারপর বদল হলে আমরা খাবো খানে। সোনাইকে দিচ্ছি ঘি দিয়ে, ও তরকারি খাবে না, তরকারি বলতে বেগুন ভাজা রুটি হয়েছে আর আলু ভাজা হয়েছিলো, ও তো এসব খাবে না। আর কাকুকে বেগুন ভাজা রুটি মিষ্টি, আমরাও খাবো আলু ভাজা দিয়ে রুটি। এ নাও কাকু, তুইও নে। দেখিস তোর কিন্তু চিনি আছে, বিছানায় ফেলিস না, থালাটা সামনে এগিয়ে নিস। এই সব খাওয়া দাওয়া হলো, বদ্দিরা বেরিয়ে গেছে। এখন বাসনগুলো ধুয়ে সব একবার বার করে নিয়েছি। বাসনগুলো দিয়ে ভাত আছে অনেক, মা সকালবেলা অনেকটা চাল দিয়ে দিয়েছিলো একবারে, অল্প একটু রান্না করতে হবে, কারণ অল্প একটু ভাত লাগ করতে লাগে, তো গামলালেই গামলাতেই বসালেই হয়ে যাবে। সে বসাবো এখন সবে পৌনে এগারোটা বাজে। বাসনগুলো ধুয়ে নিই, তারপর চালটা ধোবো, আর আমি জামা কাপড়ও ভেজাবো, সকালবেলা কাঁচা হয়নি। গরম জল বসিয়ে এসেছি, জামা কাপড় ভিজিয়ে বাসনগুলো ধুই। দুট্টু
দিয়ে দিবি তো?
হ্যাঁ ওইখানে মাসে দেখা করে যাবি না?
হ্যাঁ, ফোন করবো।
চলে এসছে?
আসেনি, বুক করেছে।
ওই তো চলে এসছে। যা জুতো পর, জুতো পর, জুতো পর, যা বৌদিকে টাটা দিয়ে আসা।
এই বাড়াইছি, ওলা বুক করা হয়েছে, ওলা আসবে।
হুম প্লাস্টিক নিয়েছিস তোর এক গাদা। যা
হ্যাঁ হ্যাঁ,
টাটা করে দাও, ওরা বাড়ি চলে যাচ্ছে আজকে। পূজাদেরকে বলে দা আবার আসবে
Tata, bye bye.
Tata bye bye, tata bye bye,
না, tata,
tata.
আবার আসবে।
দেখিস তো রিম্পা, আর এখানে ছিটকানিটা।
হ্যাঁ হ্যাঁ টাটা করে দাও মা।
টাটা মনা, আবার আসবো।
পদু দাদা বাড়ি যাবে না? পদু দাদা কি এখানে থাকে? এটা তো দিদুন বাড়ি বোকা।
অনেক কদিন থাকবে।
আর কদিন থাকবে ঘুরতে এসে, তুমি যেরকম দিদুন বাড়িতে ঘুরতে যাও, ভাইয়ের বাড়িতে ঘুরতে যাও, ঘুরে বাড়ি চলে আসো না, সেরকমই পদু দাদারা এসেছিলো, ঘুরে চলে এলো।
আমি পরিবারকে তো ভালোবাসি।
আবার আসবে তো, এখন পদু আবার স্কুল আছে না। চলো যাও। ননদিরা আজকে চলে গেল মেদিনীপুর ঘুরতে এসেছিলো কদিনের জন্য। ওই ননদের বাড়িতে, ওই ছোটো ননদের বাড়িতে, এই কী যেন বলে, ওই নিমন্ত্রণ ছিল, সেই জন্য এসেছিলো, চলে গেল। চলো জল এসছে, আমি জামা কাপড় কাচছিলাম, মানে কাঁচা হয়ে গেছে, ধোয়াধুয়ি করছিলাম, তখন ওরা বেরোলো। এই মনা, দাদাভাই পড়ছে, ডিস্টার্ব করিস না।
বলছি কি, ও বিড়ালটা ওর ঘরে একটু আনবো।
জামা কাপড় ধুচ্ছিলাম, হ্যাঁ দিচ্ছি, ধুয়ে ধুচ্ছিলাম, ধুয়ে মেলে দিয়ে আসি, তারপর সব এক এক করে ভরতে হবে। সকালবেলা জলের অবস্থা খারাপ ছিল, সব খালিগুলো ভরতে হবে, ভরে এক এক করে ওকে স্নান করবো, আমি স্নান করবো।
জামা কাপড় সবই বাইরে।
করি বাবা।
এটা আমার হসপিটাল থেকে দিছে, এইটা কিনছে কত কত তিনশো কত না দুশো কত ট্যাবলেটটা।
হুম হ্যাঁ
কি বল না,
ঠিক আছে, আসুক না, মাও তো মাও তো বেরাবে, জেগে, আমি জেগেই আছি, ঘুমাচ্ছি।
এইটা মনে হয় চারবার দিতে গেছে, আর এটা মনে হয় তিনবার, চারবার, এটা
ছাড়ো, এ
আবার
তিনবার, এই যে লেখা আছে তিনবার,
পাউডার গুলো হয় না,
এটা চারবার, তাও দেখাই
বাবাকে দেখে লিখে নিয়ে আসো, যা।
এই যে এটা দোকান থেকে লিখে দিছে তিনবার,
এই যে এখন
হ্যাঁ
আর এটা চারবার, এটা হসপিটালের।
দাদাভাই পড়ছে আর জেম্মা এখানে কাজ করছে,
এই এটাও লিখছে চারবার লেখা আছে, হ্যাঁ এটাও লেখা আছে।
চারবারই তো লেখা আছে, তো আবার কি? হ্যাঁ চারবার, ওটা তিনবার।
করছে এইখানে।
ভালো ডাক্তারগুলো এখন।
জামা কাপড়গুলো নিয়ে আসা, একটা ভালো শাড়ি নিও কিন্তু।
ভালো শাড়িতে নামাইছি, দাঁড়া
সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আড়াইটে বাজে।
মনে হয় যেন নামে না।
হ্যাঁ আড়াইটে বাজে। মা এখন ব্যাগপত্র গোছাচ্ছে, যাবে হচ্ছে ওই কালকে ননদের ছেলে যে জন্মদিন, কালকেই তো জন্মদিন, তো সেখানে যাবে। আজকে ওই বাড়ির মাসিরা, ওই ননদ ওরা ওরা আজকে মানে বিকালবেলা চারটে ট্রেনে যাবে। হ্যাঁ চারটে ট্রেনে যাবে, তো ওই জন্য মা ওদের সাথে বেরোবে, মানে ওদের সাথেই যাবে আজকে, তাই জন্য এই এখন বেরোবে। আড়াইটে বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে, এই এখন ব্যাগটা গোছাবে, দিয়ে যাবে। ব্যাগটা গোছায়নি, হসপিটালে গেছে, ওই জন্য ব্যাগটা গোছাতে পারিনি। এই হুট করে ঠিক হলো যে ওরা আজকে যাচ্ছে, তো সেই জন্য মা বলছে তাহলে আমি একবার চলে যাই, একদিন আগে গেলে সুবিধা হবে, ওই জন্য যাবে। কী করছো?
এই লাল ব্লাউজ এটা পরে
কালকে কোনটা পরবা জন্মদিনে?
কোথায় যাচ্ছ?
এটা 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 পরে এটা
তোরটা একদম পচা হয়, তোরটা একদম পচা হয়।
জল আছে মনা।
এটাকে বারো মাস দিয়ে রাখলে না জ্বলে যায়।
কি হয়েছে তোর? বলে দাঁত ব্যথা।
না, দাঁতের ব্যথা কম হয়, তার মাংসের টুকরা করছে।
রেডি হয়ে এসছে একবারে?
হ্যাঁ, আবার কি এর থেকে আবার
আবার কি এ পরে আর কি পরে? আমিও তো শাড়ি পরবো।
আগে দেখো মাসি কখন বেরায়, তারপর শাড়ি পরো।
কে?
এখনই বেরাবে নাকি?
তো এখন বেরোবো না কখন বেরোবো?
ওরা ওরা ও তাই নাকি?
ওরা বাইরে হয়ে গেছে, ওরা দাঁড়ায় থাকবে না এসে
ও
হ্যাঁ, এই যে জলের এটা নিয়ে যায়।
তারপরে
গঙ্গা জল নিয়ে যেতে বলেছে না?
গঙ্গার জল।
আসি, সব সাবধানে থাকিস।
হুম, সাবধানে যেও।
হ্যাঁ, কালকে যদি লাগতো তাহলে তো ওরা বাবা বাবাই নিয়ে যেতে
তোমার জুতো বার করেছিলা?
জুতা আমার ওই যে জুতা দি
পারতো।
ও
যেগুলি পরে গেছি।
কি ঠিকই তো, বাবাই তো নিয়ে যেতে পারতো।
হ্যাঁ, কিন্তু মানুষ
ওই ঘর থেকে তো পড়ে যেতে পারতাম।
না, ওইটাই করবো, এইটাই
নতুন একটা দিতে।
ঘরে না তো।
মারা এই এখন বেরোলো। কটা বাজে? সাড়ে তিনটে বাজে। যেতে যেতে সাড়ে পাঁচটা বাজবে। ওরা সব ওখানে দাঁড়িয়ে আছে। মাসি
ব্যস্ত কেন নিয়ে যাবে। এই ভালোভাবে দেখে শোনা ঢুকবা।
হুম, গঙ্গা জল নিয়ে যেতে বলেছে।
এই নিয়ে যাও ঠিক করে।
ওখানে ওই জন্মদিন তো, কিন্তু কীর্তন কীর্তন হবে, কীর্তন দেবে তো, তাই জন্যে গঙ্গা জল নিয়ে, ওই গঙ্গা জল নিয়ে যেতে, ওই জন্য আগের দিন ওরা যাচ্ছে। হুম,
মাথা যেন ধরে যাচ্ছে। যে বলছি না যে কি হয়েছে কি হয়েছে, আমার পাগল হয়ে যাবো এরপরে, মাথা বাস্ট করে দেবো।
পাগল হয়ে যাবে। কদিন ধরে হসপিটাল হসপিটাল, কতদিন মেজদি ছিল, মেজদিকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি, আবার এখন এই যে কাকুকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি। এই একটু পরে আবার এরাও যাবে, চারটের সময় বেরোবে,
উঠছি একটু পরে মানছি, ভালো লাগে আমার সত্যি ঘুমাতে ইচ্ছে করছে না।
চারটের সময় বেরোবে হসপিটালে যেতে। একবার সকালবেলা গেল, আসলো দেড়টার সময়, আবার এই এখন খাওয়া দাওয়া করে এখন আবার যাবে, ভর্তি করে দিয়ে আসবে।
দিয়ে দেবো কালকে মিস্ত্রি লাগলে। আমি বলছি দিদিকে বললাম কি, দিদিকে।
পাগল হয়ে যাবে। হসপিটাল হসপিটাল করে বড়দি মাথা খারাপ হয়ে যাচ্ছে। গত মাসে দিদি এসেছিলো, দিদিকে নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করলে, এবারে মানে কাকু এসে কাকু নিয়ে হসপিটালে দৌড়াদৌড়ি করছে, তাই বলছে হসপিটাল আর পিছু ছাড়ছে না। ও দুদিন ছাড়া ছাড়া হসপিটাল ঘুরাচ্ছে, তাই মাথা খারাপ হয়ে যাচ্ছে। সত্যিই তো কন্টিনিউ হসপিটালে যাওয়া আসা দেখানো তো ভীষণ চাপ। আর এখন শরীর খারাপ হলে কিছু করার নেই, যেতে হবে, তাই বলছে। এই এস সকালবেলা এলো, আবার গেলো, আবার মানে সকালবেলা একবার দেখিয়ে এলো, আবার দু ঘন্টার মতন এই এলো, রেস্ট নিয়ে আবার এই বিকেলবেলা সাড়ে চারটের দিকে বেরোতে লাগবে। তাই আমার বলছে যে ভালো লাগছে না, পাগল পাগল লাগছে এই হসপিটাল হসপিটাল করে। পাঁচটা বাজে, আজকে আর শোয়া হয়নি। বদ্দিরা গেল, মারা গেল, বদ্দিরা গেল হচ্ছে সাড়ে চারটের দিকে, সোনাই এখন গেল পাঁচটা বাজে কি পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, এখন গেল পড়তে। ওই দাদা দিয়ে আসবে স্টেশনের ওখানে পড়ে, দাদা দিয়ে আসবে। জল তো আসেনি, ঘরদোরগুলো সব ঝাড় দিয়ে মেয়ে শুয়ে আছে, মেয়েকেও ডাক দেবো, সাড়ে পাঁচটা ডাক দেবো, আবার পড়া আছে। তার আগে ঘরটা ঝাড় দিই, জল আস্তে আস্তে, জল তো পাঁচটা পাঁচ এরকম আসবে। এবার ঘর দোরগুলো ঝাড় দিই, বাইরে জামা কাপড়গুলো আছে ওইগুলো নিয়ে আসতে যাবো, নিয়ে আসি ওগুলো আগে।
জামা কাপড় আনতে গিয়ে কতগুলো পেঁপে নিয়েছি, কতগুলো কি তিনটে পুচি পুচি। এই গাছের পেঁপেগুলো না একদম ছোট ছোট হচ্ছে, এই শসার মতন সাইজ, একটু একটু কিন্তু পেকে যাচ্ছে, এই বড়ও হচ্ছে না কিছু না, পেকে যাচ্ছে, আর মিষ্টিও হয়ে গেছে। তিনটে দেখতে পেয়েছি লাল লাল ছোটো ছোটো, নিয়ে চলে এসেছি। তাই এখন কালকে কেটে খাওয়া, মানে কালকে খাওয়া যাবে। চলো এই যে জামা কাপড়গুলো এখন এগুলো ভাঁজ করি। হুম, এখন একটু চা বসাবো। চা খাবার কেউ নেই, শুধু বাবাই রয়েছে, বাবার জন্যই করব। আমি আর আমিও একটু খাবো ভাবছি, কেন শুইনি তো, মাথাটা ঠিক ভালো লাগছে না, ওই জন্য ভাবলি খাবো, তাই জন্য অল্প করেই করবো, বাবার জন্য দেবো আর আমার জন্য দেবো। আর আমি খাবো পরে খাবো, বাবা উঠে পড়েছে এখনই খাবে, ওই জন্য এখনই বসাই। চাটা দু কাপ নিলাম, কেন বদ্দি সেই হসপিটাল থেকে কাউকে ভর্তি অ্যাডমিট করে দিয়ে আস্তে আস্তে অনেক সন্ধ্যা হয়ে যাবে, মানে আস্তে আস্তে কখন আসবে এখন ঠিক নেই, যখন যদি আসে তো খাবে, মানে করে দেবো ওখানে। এখন আপাতত জন্য আমাদের আমার বাবার আর আমার জন্যই করছি। বাবার চাটা দিয়ে আসি, আর একটুখানি আছে, এটা আমি পরে খাবো, এখন না, কাজকর্ম সারি তারপর দিয়ে সুস্থ খাবো। চায়ের সাথে মুড়ি খাবে, তো চা আর মুড়িটা দিয়ে আসি, চলো ওই ঘরে। এই এখন সন্ধ্যা দিতে বসেছি, সন্ধ্যা পুজো একবারই দিয়ে দেবো, মানে সন্ধ্যা পুজো বলছি, সন্ধ্যা দিয়ে ঠাকুরকে খেতেও দিয়ে দেবো। মনাকে যদি পড়তে নিয়ে যাবো, আর এখন তো ঘরে কেউ নেই, ওই জন্য একবারে পুরো রেডি হয়ে নিয়েছি। রেডি হয়ে ঠাকুরকে দিয়ে তারপরে পুজোটা দেওয়া হয়ে গেলে তারপর ওকে খাওয়াবো। এখন ওকে এখন পুরো ছটা বাজে, আর এখন তো সন্ধ্যা ছটা ছটা আগেই হয়ে যায়, তাই জন্য সন্ধ্যা হয়ে গেছে। মামা নড়ে না। তুলসী তলায় দেখিয়ে আসি।
হুম, এখন এই আটটা বাজে, এখন এই চাউমিন টিফিন করা হবে। বড়দি এসছে, ও সোনাকে আবার পরের ওখান থেকে নিয়ে এই তো যা আসলো, দশ মিনিট হয়েছে আসার পথে চাউমিন নিয়ে এসছে, এই এখন টিফিন করবো। আমি তো মেয়েকে পড়তে দিয়ে এসে চাটা খেলাম, আর গেছিলাম সেটা চাটা খেয়েছি। এনা শোনাই, হ্যাঁ এনা শোনাই।
তো সকালবেলায় জন্মদিন বাড়িতে যাব আমরা ননদের বাড়িতে, তো সারাদিন বড়দি ছিল না, টাইম পাইনি, ওই জন্য কালার দিতে পারেনি। তো এখন রাত্রিবেলা এখন কালার দিতে বসেছে দাদা।
এই নিয়ে আসলাম পরের ওখান থেকে। পরের ওখানে একটা বন্ধু জন্মদিন ছিল, সেই জন্মদিনে আবার
কিষান দাদার জন্য ভাব হয়েছে। কিষান দাদা আমার বন্ধু হয়।
জন্মদিন ছিল, সেখান থেকে আবার ওই ফুটি চিপস লজেন্স, এই এইমাত্র লজেন্স খেয়েছে, আর দেবে না, দিয়েছে।
গোনো আমি দেখিয়ে দিচ্ছি এগারোটা।
হ্যাঁ কি হয়েছে আমার আঙুলে দেখেছিস?
বলো গোনো আমি দেখিয়ে দিচ্ছি।
বোনা
গোনো গোনো গোনো, আমি গুনবো না, তুমি গোনো।
তুই বল, তুই কোন দেখি, তুই কোন।
বলো তুমি গোনো,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ।
বল, আমি তো জানি না, তুমি গুনে দেখিয়ে দাও।
বলো গোনো, তুমি গোনো। এটা দশ, গোনো গোনো, দশ, নয়, আট, সাত, ছয়, ছয় পাঁচ কত জিজ্ঞেস করো।
দশ নয় আট সাত ছয় ছয় পাঁচ কত?
তুই বল।
বলো এগারোটা।
এগারোটা।
তাহলে তোমার এগারোটা আঙ্গুল দশটা কেন বললা বল?
হ্যাঁ পাগল,
দশটা কেন বললা?
বল হাতে পায় বাইশটা আঙ্গুল।
হাতে পায়া পাঁচটা আঙ্গুল।
তাহলে ঠিক আছে, একটা ভালো খেলা শিখে গেলি, ভালো খেলা শিখে গেলি কিন্তু,
দেখ জেঠুর বন্ধু তো, ডবল
জেঠু জেঠু যেমন পাগল, জেঠুর বন্ধুও পাগল।
একটা ভালো খেলা শিখে গেলি কিন্তু। হ্যাঁ কি
ডবল পাগল, ঠিক আছে,
জেঠু কবে এসছো? জেঠু কবে জেঠু
এটা ভালো খেলা শিখে গেলি তো
মনে আছে?
কবে এসেছিল?
বল?
বল, দেখা হয়েছিল সেদিনকে স্কুল যাওয়ার সময় একদিনকে সকালবেলা।
ভালো খেলা শিখলি তো আগে বল, একটা ভালো খেলা শিখলি।
দেখ না তখন কি
এবার বেশি হয়ে যাবে না তরকারি?
খেয়ে নিবি?
হুম, এই রাতের বেলা এখন মাছের ঝোল হচ্ছে, শুধু ঝোল হচ্ছে, মাছ না। দুপুরবেলা মাছের ঝোল কম হয়ে গেছে, তাই আবার সেটাকে মশলাপাতি দিয়ে বাড়ানো হচ্ছে। ওই মাছের ঝোলটা যতক্ষণ হচ্ছে, মেয়েকে তো মাছের, মেয়ের আজকে মাছের ঝোল করেনি, ডাল হয়েছে, ডালের সাথে মাছ তুলে তুলে খাইয়েছি। তো আমাদের ওই ঝোলটা এখন করছে। আর ওদিকে ওই জেঠু, এই দাদার কোন বন্ধু হচ্ছে, তার সাথে ও খেলায় মত্ত রয়েছে। বদের ঝোলটা ভাতে কিছু না আগে উপর করেছে, খাওয়াবো। এই তো সবে পড়ে আসলো, একটু পরে খাবো। কালকে তো তাড়া নেই, কালকে আমাদের ছুটি রয়েছে, সবারই ছুটি রয়েছে, ওই জন্য ঠিক আছে একটু খেলা করে নি। জেঠু এসছে এতক্ষণ পরে খেলা করছে, তারপর খাওয়াবো, ততক্ষণ ঝোলটাও হয়ে যাবে। চলো, তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। সবাইকে গুড নাইট, টাটা।